नामे मुबारक लब पर खाजा पिया का, खाजा पिया का अजीब है और कल्बे रहेगा, अजीब है और कल्बे रहेगा। খাদেম দৌড়াইয়া বেরিয়ে গেল। মাইনুদ্দিন কে রে? Who is Mainuddin? মান মাইনুদ্দিন? ও মাইনুদ্দিন, আমার নবীর ডাক এসেছে রে, চলো চলো আমার নবীর রওজা মুবারকে চলো। কেউ বাংলাদেশে কি মাইনুদ্দিন একজন? দুনিয়া থেকে মাইনুদ্দিন একজন? মাইনুদ্দিন বলে যখন ডাক দিলেন, শত শত মাইনুদ্দিন হাত উড়াইছে। আল্লাহু আকবার কোন। খাদেম সাথে সাথে বিচলিত হইয়া আমার নবী রহমাতুল লিল আলামিনের রওজার পাশে দাঁড়াইয়া ডাক দিয়ে ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি কোন মাইনুদ্দিনের কথা বলেছেন? আমি মাইনুদ্দিন বলে ডাক দিয়েছি গো নবীজি। ওই মাঠের মধ্যে শত শত মাইনুদ্দিন হাত উড়াইছে। আমার নবী রওজা মুবারকের মধ্যে তাইকা ডাক দিয়ে কয়, ও খাদেম, আমার মাইনুদ্দিনের নামের লকব হলো চিশতি। লকব কি? চিশতি। খাদেম ডাক দিয়ে কয়, কে মাইনুদ্দিন চিশতি রে? আয় আয়, আমার নবী তোমার দিদারে পাগল পারা হয়ে আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দিদারের লাগিয়া নবী নবী আহ মিলাদ কিয়াম করিয়া করিয়া বান দয়াল, মিলাদ কিয়াম আহবান, দয়া করে মোদের দিদার করো দান, আল্লাহ দয়া করে মোদের দিদার করো। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আরো একটু উচ্চ সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার নরের বাবারা, খাজা মঈনুদ্দিন খুশিতে আত্মহারা হইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে আমার নবীজির রওজা মুবারকের সামনে হাজির দাঁড়াইয়া আমার নবীকে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মাইনুদ্দিন কই দুনিয়ার মানুষের রে, আমি মাইনুদ্দিন দুনিয়ার জমিন থেকে আমার নবীর রওজা মুবারকে সালাম জানাইতে দেরি হয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই রওজা মুবারক থেকে আমি মাইনুদ্দিনের সালামের জবাব দিতে দেরি হয় না। আমার নবী রওজা মুবারক থেকে বলেন, ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল শাইখ। বাবা রে, ও আমার ব্রাহ্মণবাড়িয়ার বাবারা, খাজা মঈনুদ্দিন চিশতি উনি উনার জীবদ্দশা পীর তালাশ করতে লাগলেন। খাজা মঈনুদ্দিন চিশতি বাগদাদের হারওয়ান নামক একটা গ্রামে, ওই গ্রামের মধ্যে উসমান হারওয়ানি বসবাস করতেন রে বাবা। উসমান হারওয়ানির কাছে যাইয়া মুরিদ হইলেন, বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ হওয়ার পরে রে ওই উসমান হারওয়ানির দরবারের মধ্যে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 5 বছর নয়, একাধারে রে আমার খাজা মঈনুদ্দিন 20টা বছর গোলামি করেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা তো পীরের দরবারে যাই আর আই, কথা কোন ঠিক না বেটি? বিশ্ববিখ্যাত একজন ওলি উনার জীবনের 20টা বছর কাটাই দিছেন পীরের দরবারের গোলামিতে। সুবহানাল্লাহ। বাবা ঘটনা বড় লম্বা, একটু সংক্ষেপে বলতেছি। খাজা মঈনুদ্দিন চিশতি 20টা বছর যখন পার করে দিলেন রে, ওই খাজা মঈনুদ্দিনের পীর উসমান হারওয়ানি হঠাৎ করে একদিন ডাক দিয়ে কয়, খাজা ও মঈনুদ্দিন, তুমি আমার দরবারে আর থাকতে পারবা না। খাজা মঈনুদ্দিন দুইটা চোখের পানি ফেলে দিয়ে কাঁদে, হুজুর ও আমার আব্বা জান, কি অন্যায় করেছি, কোন অন্যায়ের কারণে, কোন ভুলের কারণে আজকে আপনি আমাকে দরবার থেকে বের করে দিচ্ছেন? ওসমান হারওয়ানি ডাক দিয়ে কই, মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, আমি উসমান হারওয়ানি তোমাকে দরবার থেকে বের করতে পারবো না। আমি উসমান হারুনি আমার জীবন দশায় তালাশ করলাম, আমি মরে যাওয়ার পরে আমার এই পীরের খেলাফতটাকে নিবে। মাইনুদ্দিন, আমি টুকাইয়া কাউরে পাইলাম না। আজকে হঠাৎ করে আমার মনে হলো তুমি খাজা মঈনুদ্দিন একমাত্র খলিফা হওয়ার যোগ্য।
খেলাফত দিলেন খাজা মঈনুদ্দিন। আবার বলতেছে, মঈনুদ্দিন চলো চলো, তোমাকে নিয়ে মক্কাতুল মুকাররমা যাব, মদিনাতুল মুনাওয়ারা যাব। আমার নবীজির নুরানি হাত মুবারকে আমি উসমান হারওয়ানি তুমি মঈনুদ্দিন রে সফর করে দেব। যেমন পীর তেমন মুরিদ, কথা কোন ঠিক না বেঠিক? জগতের বন্ধুরা রে, ও আমার পুজা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। খাজা মঈনুদ্দিনকে সঙ্গে লইয়া মক্কাতুল মুকাররমার মধ্যে চলে গেলেন। মক্কাতুল মুকাররমার মধ্যে যখন গেল রে, ওই উসমান হারওয়ানি বাতাসের মধ্যে একটা অদৃশ্য সাউন্ড শুনতে পাইল। কি সেই সাউন্ড, কি সেই সাউন্ড? উসমান হারওয়ানি বর্ণনা করে, জগতের মানুষের আল্লাহু আকবার, ও জগতের মানুষেরা, আমি উসমান হারওয়ানি মক্কাতুল মুকাররমার জমিনের মধ্যে যখন খাজা মঈনুদ্দিন রে লইয়া হাঁটা চলা করি রে, বাতাসে বেশি একটা আওয়াজ আসলো, বাতাসে উড়ে উড়ে একটা সাউন্ড আসলো। ওই সাউন্ডটার মধ্যে কে যেন বলতেছে রে, ও উসমান হারওয়ানি, তোমার সাথে আমার যেই বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুব পছন্দ করি, তাকে খুব ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আসমানের মালিক যাকে ভালোবাসেন, জমিনের মালিক যাকে ভালোবাসে। ও বাবা, আপনাদের কাছে প্রশ্ন, ওই সকল লোকের আল্লাহর জমিনে আখেরাতে কোনো ভয় আসেনি? কোনো ভয় নাই বাবা। মক্কার পর্ব শেষ করে মদিনার পর্বের মধ্যে চলে গেলেন। নবীজির রওজা মুবারক জিয়ারত করবেন। বাহিরের মধ্যে বাবা দুইজন দাঁড়াইছে। মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজা মুবারক থেকে ওই রওজা মুবারকের একজন খাদেম আছে, আছে নাকি নাই? এ বন্ধুরে, আমার নবী রহমাতুল লিল আলামিন মদিনার রওজা শরীফের মধ্যে জিন্দা নাকি মরা? কেউ আরো জোরে কোন।
জিন্দা। জিন্দা।
আমার নবী ডাক দিয়ে কই, রওজার খাদেম, যাও যাও, আমার মাইনুদ্দিন রে আমার কাছে পাঠাই দাও। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। খাদেম দৌড়াইয়া বেরিয়ে গেল। মাইনুদ্দিন কে রে? Who is Mainuddin? মান মাইনুদ্দিন? ও মাইনুদ্দিন, আমার নবীর ডাক এসেছে রে, চলো চলো আমার নবীর রওজা মুবারকে চলো। কেউ বাংলাদেশে কি মাইনুদ্দিন একজন? দুনিয়া থেকে মাইনুদ্দিন একজন? মাইনুদ্দিন বলে যখন ডাক দিলেন, শত শত মাইনুদ্দিন হাত উড়াইছে। আল্লাহু আকবার কোন। খাদেম সাথে সাথে বিচলিত হইয়া আমার নবী রহমাতুল লিল আলামিনের রওজার পাশে দাঁড়াইয়া ডাক দিয়ে ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি কুইন মাইনুদ্দিনের কথা বলেছেন, আমি মাইনুদ্দিন বলে ডাক দিয়েছি গো নবীজি। ওই মাঠের মধ্যে শত শত মাইনুদ্দিন হাত উড়াইছে। আমার নবী রওজা মুবারকের মধ্যে তাইকা ডাক দিয়ে কয়, ও খাদেম, আমার মাইনুদ্দিনের নামের লকব হলো চিশতি। লকব কি? চিশতি। খাদেম ডাক দিয়ে কয়, কে মাইনুদ্দিন চিশতি রে? আয় আয়, আমার নবী তোমার দিদারে পাগল পারা হয়ে আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দিদারের লাগিয়া নবী নবী, আহ মিলাদ কিয়াম করিয়া করিয়া বান দয়াল, মিলাদ কিয়াম আহ্বান, দয়া করে মোদের দিদার করো দান, আল্লাহ দয়া করে মোদের দিদার করো। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আরো একটু উচ্চ সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার নরের বাবারা, খাজা মঈনুদ্দিন খুশিতে আত্মহারা হইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে আমার নবীজির রওজা মুবারকের সামনে হাজির দাঁড়াইয়া আমার নবীকে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মাইনুদ্দিন কই দুনিয়ার মানুষের রে, আমি মাইনুদ্দিন দুনিয়ার জমিন থেকে আমার নবীর রওজা মুবারকে সালাম জানাইতে দেরি হয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই রওজা মুবারক থেকে আমি মাইনুদ্দিনের সালামের জবাব দিতে দেরি হয় না। আমার নবী রওজা মুবারক থেকে বলেন, ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল শাইখ। কেউ আমার নবী জিন্দা নাকি মরা? অনেকে আছে বলে আমার নবী নাকি মরে গেছে, পচে গেছে, গলে গেছে, আছে নাকি নাই? আমার নবী নাকি হাসরের ময়দানে সাফাত করতে পারবে না, নবী নিজেই নাকি পেরেশানির মধ্যে থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজি সাফাত করতে পারবে কি পারবে না? আমার নবী রওজা মুবারকে জিন্দা নাকি মরা? এ বন্ধুরে, হাদিসের বর্ণনা, আমার রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইলেন আমার নবীজির দরবারে। ডাক দিয়ে কই, নবী গো, ও মায়ার নবী, আমার আল্লাহ আপনার জন্য একটা অফার দিছে। কি দিছে? আরো জোরে কন। একটাই অফার দিছে বন্ধুরে। জিব্রাইল কই, নবী গো, আল্লাহ একটা অফার দিছে। আমার নবী কই, জিব্রাইল রে, কি অফার, কি অফার? জিব্রাইল ডাক দিয়ে কই, নবী গো, ও মায়ার নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনাকে 63 বছর জিন্দেগি দিয়া পাঠাইছে। কথা কোন ঠিক না বেঠিক? নবী গো, ওই জীবনীটা জিন্দেগিটা শেষ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন নারীগ্রামের পক্ষ থেকে আমরা খুশি নাকি বেজার? আমরা এতক্ষণ অধীর আগ্রহ নিয়ে যার জন্য বসে আছি, কারি মুফতি বাহাউদ্দিন মুরাদি আল খানদানি সাহেব অত্যন্ত মায়াবী কণ্ঠে বয়ান করে থাকেন, উনি আমাদের সামনে চলে আসছেন। আমি আর অল্প সময় আলোচনা করব, অতএব আপনার সকলে বসতে রাজি আছেন তো ইনশাল্লাহ? যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়েন, যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়েন। বাবা বলতেছিলাম, আমার রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইছেন। জিব্রাইল ডাক দিয়ে কই, নবী গো, আমার আল্লাহ বলেছে আপনি দুনিয়ার জমিনে যদি থাকতে চান যতদিন খুশি আপনি থাকতে পারবেন, কিন্তু আমার রব্বুল আলামিন আরশের মালিক আপনার দিদারের জন্য পাগল হয়ে আছে।
আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার আল্লাহ যদি আমার দিদারের জন্য পাগল, আমি নবীও আল্লাহর দিদারের জন্য পাগল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী উফাত হইলেন, মদিনার রওজা শরীফের মধ্যে নবীকে মাজার শরীফ করে দিলেন, রওজা মুবারক করে দিলেন। এ বন্ধুরে, 63 বছর জিন্দেগি আমার দয়ার নবী, মায়ার নবী দুনিয়ার জমিনের মধ্যে উম্মতি উম্মতি করে কাঁদছে, কাঁদছে কি কাঁদছে না? এবার বন্ধু, ওই রওজা মুবারকের মধ্যে শুয়ে শুয়ে আমার নবী উম্মতি উম্মতি বলে করে কাঁদে। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, উম্মতেরা জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার ডান কাঁধের মধ্যে কেন কাদা লেগে আছে? আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। উম্মতদেরকে বলে, ও আমার উম্মতেরা শুনো শুনো, 63 বছর জিন্দেগি আমি উম্মতি উম্মতি করে দুনিয়ার মধ্যে কেঁদেছি। আমি রওজা শরীফের মধ্যে আমি হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত কেঁদেছি। উম্মতেরা রে, ওই কাঁদার কারণে আমার চক্ষু মুবারকের পানি মুবারক গুলা জমিনের মধ্যে পড়েছে রে, জমিনের মাটি গুলা কাদায় পরিণত হয়ে গেছে। ওই রওজা মুবারকের কাদাগুলা আমি নবীজির কাঁধের মধ্যে লেগে আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমার নবীজি বাবা সংক্ষেপে বলতেছি, আমার নবী সাফায়াত করতে পারবে কি পারবে না একটু বলে দেই। হাসরের ময়দানে সবাই পেরেশানির মধ্যে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়াবে আর কাঁদবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এমন ভয়াবহ একটা জগৎ, মা সন্তানের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দেবে না। বন্ধু, ওই সময় আমার নবী সেজদার মধ্যে পড়ে যাবে, সেজদার মধ্যে পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে করে কাঁদবে। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হাবিব, ও আমার বন্ধু, উঠেন উঠেন, আপনার মাথা মোবারক তুলেন। আমার নবী মাথা মোবারক উঠাইয়া হাসরের চতুর্দিকে তাকাইয়া দেখবেন নাই নাই কিছুই নাই, হাসরের ময়দানে একেবারে ফাঁকা। আমার নবী আবার সেজদার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ বলবে, হাবিব, সেজদা থেকে মাথা উঠাইলা, আবার কেন সেজদার মধ্যে চলে গেলেন? আমার নবী ডাক দিয়ে বলবে, মাবুদ, ও আমার আল্লাহ, আমি নবীকে না দেখাইয়া আমার গুনাহগার উম্মত গুলারে বুঝি আপনি জাহান্নামের মধ্যে দিয়ে দিছেন। আমার আল্লাহ বলবে, না না হাবিব, আমি আপনার উম্মত গুলারে জাহান্নামে দেই নাই, আপনার কয়েকটা উম্মত যারা জান্নাতি তাদেরকে আমি জান্নাতি দিয়েছি, কিন্তু হাবিব তারা এখনো জান্নাতে ঢুকার অনুমতি পায় নাই। আল্লাহু আকবার কোন। আমার নবী বলবে, রব্বুল আলামিন, কেন তারা এখনো জান্নাতে যাইতে পারে নাই? আমার আল্লাহ বলবে, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আমি রব্বুল আলামিন আপনাকে গোটা জাহানের জন্য রহমত হিসেবে পাঠাইছি। যত জায়গায় আমি রব্বুল আলামিন আলামিন, তত জায়গায় আপনি রহমাতুল লিল আলামিন। নবী গো, ওই জান্নাতের মধ্যে আপনি নবী যতক্ষণ পর্যন্ত না ঢুকবেন গো, ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত কেন, কোন নবীকে আমি আল্লাহ জান্নাতে প্রবেশের অনুমতি দিতাম না। এবার বলবেন, ও রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মত গুলারে আপনি কোথায় রাখছেন? আমার রব্বুল আলামিন বলবে, তাদেরকে জাহান্নামে দেই নাই, তাদেরকে আমি রেখেছি। আমার নবী বলবেন, রব্বুল আলামিন, গুনাহগার উম্মত গুলার কাছে নিয়ে যান, ওই গুনাহগার উম্মত গুলারে যদি আমারে বুঝাই দেন, আমি রহমাতুল লিল আলামিন হাসরের ময়দান থেকে সেজদা থেকে মাথা উঠাবো। আল্লাহু আকবার কোন। তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ধরে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ধরে না। খারাপ লাগতেছে বাবারাম, আমার নবীজি যখন রওজা মুবারক থেকে খাজা মঈনুদ্দিনের সালামের উত্তর দেয়, খাজা মঈনুদ্দিন রে আমার নবী বুঝাই দিছে ভারতের আজমির শরীফ, ও খাজা ওই ভারতের ইন্ডিয়ার আজমির শরীফের মধ্যে যাইয়া তুমি আমার দিনকে আবাদ করবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, নামে মুবারক লব পর খাজা পিয়া কা, খাজা পিয়া কা আজীব है और कल्बे रहेगा। नामे मुबारक लब पर खाजा पिया का, खाजा पिया का अजीब है और कल्बे रहेगा, अजीब है और कल्बे रहेगा। মারহাবা কোন।
কোথায় রইলেন প্রাণের নবী গো, আমাদেরকে ছাড়িয়া আপনি বিনে কি লাভ হবে ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা মোহব্বতে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা জিকির করলাম কার? আমার আল্লাহর জিকির করলে বাবা লাভ নাকি লস? জগতের বন্ধুরা রে, ও আমার নারী বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমার আল্লাহর জিকির করলে লাভ শুধুই লাভ আর শুধুই লাভ। কেমন লাভ জানুনি? আমার নবী কয়, ও আমার উম্মতেরা রে, আল্লাহর ওলি যদি হতে চাও, ওই তাহাজ্জুদ আর জিকির ছাড়া আল্লাহর ওলি হওয়া সম্ভব না। ওলি যদি হতে হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাহাজ্জুদের দরকার আছে নাকি নাই? এ আওয়াজ মানি না, আরো জোরে বলেন, আছে নাকি নাই? আল্লাহর জিকিরের দরকার আছে নাকি নাই? আল্লাহর ওলি যদি হওয়া যায়, আল্লাহর পছন্দনীয় বান্দা যদি হওয়া যায়, কেমন লাভ, কেমন লাভ? শুনেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, বন্ধু, আল্লাহু আকবার, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ দিয়ে দেন, আলা নিশ্চয় সাবধান, ইন্না আউলিয়া নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে, কি হয়েছে? আল্লাহর বন্ধু হয়েছে, তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। আমার নবী ডাক দিয়ে কই, মাবুদ, আমি তাদেরকে কি সুসংবাদ দেব? রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বন্ধু, আপনি তাদেরকে জানাই দেন, যারা নাকি আমি আল্লাহর বন্ধু হয়েছে, আমি আল্লাহর নৈকট্য হাসিল করেছে, আপনি নবীর দিদার হাসিল করেছে, বন্ধু তাদের জীবনে আখেরাতেও কোনো ভয় নাই, দুনিয়ার জমিনেও কোনো ভয় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ছাইরো না আউলিয়ার দরবার, পাগল মন আমার, ছাইরো না আউলিয়ার দরবার, ছাইরো না আউলিয়ার দরবার, সোনা মন রে, আর ছাইরো না আউলিয়ার দরবার। কষ্ট হচ্ছে আমার বাবারা।
এ বন্ধুরা রে, আমার নবীজির একজন উম্মত, যার নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি। নাম শুনছেননি সবাই? ওলিরা কি ছোট নাকি বড়? জগতের বন্ধুরা রে, এই ঘটনাটা বলার কারণ আছে রে বাবা। আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার দরকার আছে নাকি নাই? এ বাবা, পীর আউলিয়া মুর্শিদ ধরার দরকার আছে নাকি নাই? কেমন দরকার? বিশ্ব বরেণ্য বিখ্যাত একজন আল্লাহর ওলি নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। ওনার জীবনে উনি পীর ধরছে কি ধরছে না? ওনার পীরকে উসমান হারওয়ানি, নাম কি?